সরকার ইসরায়েলের সাথে তলে তলে অবৈধ সম্পর্ক তৈরি করছে আমরা বলতে চাই এই সরকার যদি তলে তলে ইসরায়েলের সাথে Ich bin ein Mann! Ich bin ein আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম সংগ্রামী নেতৃবৃন্দ সংগ্রামী ঢাকাবাসী আমরা অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি আপনারা পত্রিকার মাধ্যমে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের হৃদয়ের স্পন্দন শত শত নবীর আগমন যেখানে ঘটেছিল সেই ফিলিস্তিনে আজকে নারতীয় ধ্বংসযজ্ঞ চলছে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এই সন্ত্রাসী ইসরায়েল আজকে শুধু নয় সেই সুদূর উনিশশো সাল থেকে তাদের এই হামলা এবং যুদ্ধ শুরু করেছে ইতিমধ্যে কয়েক কোটি মানুষ সেখানে হতাহত হয়েছে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বিশেষ করে গত বছরের অক্টোবর মাসের সাত তারিখ থেকে যে ধ্বংসযজ্ঞ শুরু করেছে এই আট মাসে প্রায় চল্লিশ হাজার ভাই এবং বোন নিহত হয়েছেন ভাই এবং বন্ধুগণ এই নিহতের মধ্যে বেশিরভাগই রয়েছেন শিশু এবং নারী বেসামরিক লোকজন সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এই হামলা থেকে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান মসজিদ হাসপাতাল গির্জা সমূহ বেসরকারি বাড়িঘর কিছুই রেহাই পায়নি সংগ্রামী ভাই এবং বন্ধুগণ ইতিমধ্যে সেখানে মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে খাদ্য দিয়েছে দক্ষিণ গাজায় আজকে দুর্ভিক্ষ হানা দিয়েছে আমরা এই ধরনের একটি মুহূর্তে মুসলমানরা বসে থাকতে পারি না আমরা বিশ্ব মুসলিমকে জানাবো ঐক্যবদ্ধভাবে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান আমরা বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র হিসাবে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই সংসদ থেকে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান সরকারিভাবে এবং ইসরায়েলের সাথে যেন কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক তৈরি না করা হয় আমরা অত্যন্ত তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি গত ঈদের সময়ে আমরা দেখেছি হঠাৎ করে ইসরায়েলের দুইটি বোয়িং বিমান বাংলাদেশে অবতরণ করেছে এর মাধ্যমে আমরা বলতে চাই এই সরকার ইসরাইলের সাথে তলে তলে অবৈধ সম্পর্ক তৈরি করছে আমরা বলতে চাই এই সরকার যদি তলে তলে ইসরাইলের সাথে সম্পর্ক তৈরি করে তাহলে এই দেশের জনগণ তোমাদের ছাড় দেবে না তোমাদের এই অবৈধ সরকারকে তীব্র গণ আন্দোলনের মাধ্যমে ব্যবস্থা নিতে বাধ্য হবে জনগণ সংগ্রামী ভাইরা আজকে আমরা সমগ্র বিশ্ববাসীকে মুসলিম উম্মাকে জানাতে চাই আসুন ঐক্যবদ্ধ হই এবং এই সন্ত্রাসী ইসরায়েলের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিরোধ গড়ে তুলি মুসলমানরা মৃত্যুকে ভয় করে না রক্ত দিতে জানে তবু পাজয় মানবে না ইনশাআল্লাহ এবং আমরা আজকে বাংলাদেশের আবুমর জনসাধারণকে ইসরায়েলের পণ্য বর্জন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি আগামী দিনের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করার মাধ্যমে আমাদের এই আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ